Hello everyone, welcome and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার মনটা একটু খারাপ আছে, কিন্তু কি করবো বলো, সংসারের নিয়ম অনুযায়ী চলতে তো হবেই। তো ঘরটা দেখে বুঝতেই পারছো চলে এসেছি নিজের সংসারে। আর 2-3 দিন হয়েও গেল, অনেকদিন বাদে যেহেতু এসেছি, মানে প্রায় 1 মাস 7 দিন পরে। তো সেহেতু সংসারে খুঁটিনাটি প্রচুর কাজপত্র তো রয়েই গেছে, তার মধ্যে প্রচুর কেনাকাটা রয়েছে, কারণ মাসকাবারি জিনিসপত্র কি ছিল কি না ছিল এই সমস্ত কিছু। আর কিছু পার্সেল এসেছে, তো ভাবলাম যে চলো শেয়ার করি তোমাদের সাথে। এখানটা না দিনের এখানটা আলোটা দিলে বার করলে মুখটা এখানটা পুরো মানে দেখা যাবে না, এটা এরকমই থাক। তো সকালে রান্নাবান্না কমপ্লিট। সকালে তো বরকে ওটস করে দিলাম, ডিটক্স ওয়াটার ফোয়াটারগুলো খাইয়ে বরকে পাঠালাম অফিস। মেয়ে খেলো, মেয়েকে দুধ রুটি খাইয়ে ঠাইয়ে দুপুরের রান্না মেয়েরটা কমপ্লিট। আজকে যেহেতু মঙ্গলবার খাবো নিরামিষ, রান্না হয়ে গেছে, ঘুগনি আর লুচি হবে। তা এর মধ্যে বর ফোন করলো, বরের মিটিং পড়ে গেছে একটা, মানে কি একটা মিটিং পড়ে গেছে এমার্জেন্সি। তাই বললো দুপুরে লাঞ্চটা এখন আর করতে পারবো না, লাঞ্চ করেই ফিরবো। তাই বললাম যা কি আর করা যাবে। ও জানতো না যে লাঞ্চটা আজকে বাইরেই করতে হবে। এই যা, আজকে তো মঙ্গলবার, ওকে তো বলিও নি যে নন ভেজ খাবে না ভেজ খাবে, কি করে কি জানি। তো যাই হোক, বাড়িতে একদিন মনে হয় ভেজ খেয়েছি, আর কি মানে কি অতটা না মানা হয় না, কারণ আমাদের বাড়িতে অতটা কেউ ভেজ পছন্দ করে না, ইভেন আমি নিজেও পছন্দ করি না, ঠিক আছে। আর এই মঙ্গলবার করে ভেজ খাওয়াটা আমি বাড়িতে মানে এখানে আর কি শুরু করেছি। তো ভেজ বলতে কি বলো তো, দেখো এখানে তো মাছ খুব একটা পাওয়া যায় না, পাঙাশ মাছ আর কাতলা মাছ, রুই বা কাতলা কিছু একটা হবে পাওয়া যায়। তো এখানে আমি মাছ কিনি না, কারণ আমার বর তো এমনিও খায় না মাছ, আর ও চেনেও না, সত্যি কথা বলতে ও চেনে না। আমার বর সবজি টবজি বাজারও করতে পারে না, জানো তো, কারণ ও অতটা চেনে না। ওকে যদি কেউ পচা টমেটো দিয়ে দেয়, ও পচা টমেটো নিয়ে চলে আসবে, মানে ও এরকমই। তো এগুলো একদমই বোঝে না। তো আমরা যখন সিউড়িতে ছিলাম প্রথম প্রথম, তো এরকম আমার বর দাঁড়িয়ে থেকে আমার বরকে পচা টমেটো দিচ্ছে, আমার বর সেগুলোই নিচ্ছে। তো তারপর থেকে আমি বলেছিলাম তোমাকে আর যেতে হবে না, ঠিক আছে, মানে খুব আমাকে নিয়ে যাবে নতুবা আমি যাবো তবেই আচ্ছা, তোমাকে একা গিয়ে আমার আর কাজ উদ্ধার করতে হবে না, গায়ে লাগে না বলো। তো এই নিয়ে জানো তো অনেক মানুষ অনেক কথা বলে, মানে অনেক মানুষ অনেক কথা বলতে মানে আমার আশেপাশে সো কল্ড কিছু পাবলিক আছে, তারা বলে এই তোর বর বাজার করতে যায় না তুই যাস না গো, আমার বর বাজার করতে যায় না, আমি বাজার করে আমার বরকে খাওয়াই, আমারটাতে কোনো অসুবিধা নেই।
যত সব আজুইরা কথাবার্তা। তো যাই হোক, আমরা একসঙ্গেই যাই, কোনো কোনো দিন হয় না। দেখো সে তো আর বসে খায় না, সে একটা যথেষ্ট একটা দায়িত্ববান একটা চাকরি করে, হ্যাঁ। আর তার একটা মানে প্রত্যেকটা মানুষ নিজে নিজের একটা দায়িত্বের কাজ করে, কারোর কোনো কাজই ছোট নয়। আমার একদম পরিষ্কার বাংলা কথা, ঠিক আছে। আমার হাজব্যান্ড কী করে সেটা আমি ফুলিয়ে ফাঁপিয়ে আমি অত লোককে অত দেখানদারিতে আমি একদম বিশ্বাসী নই, কারণ আমি মনে করি সেটা তার যোগ্যতায় সে চাকরি পেয়েছে, সে একটা ম্যাজিস্ট্রেট, সে তার যোগ্যতায় সে তার কোয়ালিফিকেশানে পেয়েছে। ভাই আমি তো ম্যাজিস্ট্রেট নই, আমার যোগ্যতায় আমি পাইনি। তো তার জন্য আমার লোককে ওরকম শো অফ করতে আমার ভালো লাগে না, বলতেও ভালো লাগে না। আমার মনে হয় কিছু কিছু কখনো কখনো হয়তো শো অফ করাটা দরকার, শো অফ না হলেও নিজের স্ট্যান্ডার্ড বা নিজের জায়গা বা নিজের পজিশনটা দেখানো দরকার কিছু মানুষের ক্ষেত্রে। তো এইসব কথা কেন বলছি, খুব তাড়াতাড়ি এইসব বিষয়ে একটা কিছু একটা আমি রিভিল করবো, একটা ভিডিও করব। তো চলো, তার আগে আজকে কিছু পার্সেল এসেছে, অনেক কেনাকাটা হয়েছে, গ্রসারি আইটেম, সেটা আমি পরে দেখাবো। এখন শুধু অনলাইনে যে দুটো জিনিস এসেছে সেই দুটো জিনিসই দেখাবো। তো এটার মধ্যে একটা জিনিস আছে, মনে হয় একটা টেডি আছে, কারণ ডোডোর প্রচুর সফট টয়েস আছে, মানে ডোডোর আছে, তার মধ্যে ধরো আগের বার বার্থডেতে ডোডোর এক দিদিভাই সে দিয়েছে, তারপরে তো এরকম ওর বাবা তো দিতেই থাকে, আর আমার সফট টয়েসগুলোকেও যাই হোক এদিক ওদিক ইয়ে করেছে। এবার কথা হচ্ছে ও না বাড়িতে রেখে এসেছে, এবার বাড়িতে রেখে এসেছে সফট টয়েসটা কোন দিক থেকে খুলবো বুঝতে পারছি না, এদিক থেকেই খুলি। তো এবার সেহেতু বাড়িতে রেখে এসেছে, এবার আর কি কান্না যে আমাকে সফট টয়েস এনে দাও, সফট টয়েস এনে দাও। তাই আর কি মেয়ের বায়না, আর বাবা একদম সাথে সাথে অনলাইনে অর্ডার দিয়ে দিয়েছে। এটা বুঝতে পারলাম এই জায়গাটা না অনেক কিছু লেখা। আর এই সফট টয়েসটা না আমি যেটা দেখলাম একদম মুম্বাই থেকে নাকি প্যাক হয়ে এসেছে। বাবা এত ভারী ব্যাগ, আমার থেকেও বড়। ডোডোর এরকম মানে একটা আছে, একটাকে তো সে বনু বনু বলে, সেটাকে তো একদম মানে কালি ফালি মাখিয়ে যা তা করে ফেলেছে ডোডো। আবার বায়না, মেয়ের লাগবে তো লাগবে। এটাতে কি আছে? এটা তো হালকা মতো লাগছে। আচ্ছা, এটাতে রয়েছে হচ্ছে সেরিগ্রো, দুটো সেরিগ্রো অর্ডার করে দিয়েছে ওর বাবা, একটা অলরেডি ঘরে রয়েছে। দেখো অবস্থা, 2 থেকে 6 বছর থাকবে, ভালো হলো, মানে ঘরে থাকবে। এটা অনেক দিনই চলে যায় জানো তো, অনেক দিনই চলে যায়, তো অসুবিধা হবে না। তো দুটো সেরিগ্রো এসেছে ডোডোর। আর এটাতে কি আছে দাঁড়াও, এটাতে একটু হালকা লাগছে মনে হয়, এটাতেই ডোডোর সফট টয়েসটা আছে।
আর এটাতেও কিছু একটা রয়েছে, এটা দেখে নি, মেবি এটাতে পিনাট বাটার আছে। তো আমাদের দাদা ভাইকে সকালে ওটস আর পিনাট বাটার দিই, কখনো কখনো খেতে চায় না। কিন্তু কি বলতো, ছোটো বাচ্চা নিয়ে না একা হাতে এত কিছু করা যায় না। আর আমার যে মেয়ে মানে হেল্পিং ইয়ে আছে, দিদি আছে, সে এত ফোনে কথা বলে আসলে পরে আর কি বলবো, তাদের দিয়ে দুদণ্ড কোনো কাজ করানোর উপায় নেই জানো। মানে ফোন আসবে না কি আসবে কিছু বলতেও পারি না, মানে ভালোও লাগে না, এত বিরক্তিকর লাগে। তো সকালে ওটস খায়ও, আমার আবার ওটসটা না পিনাট বাটার দিয়ে একদম ভালো লাগে না, মানে আমার কেমন যেন একটা লাগে। আমি কখনো ট্রাইও করিনি। মানে তোমাদের দাদাভাই বলে, আমার যেহেতু প্রেশার লো, অল টাইম আমার প্রেশার লো থাকে জানো, যত মনটা মিঠাই আমাকে খাওয়াও না কেন আমার প্রেশার কখনোই বাড়বে না। তো এই এটা এসেছে খুব সম্ভবত পিনাট বাটার। দাঁড়াও, এমন পার্সেল করে এরা। হ্যাঁ, এটা একদম পিনাট বাটারই এসেছে। আর বেশি কিছু আর ইয়েটা খুলে আর দেখালাম না তোমাদেরকে, তো ও খুলেই এসেছে। তো এই যে পিনাট, এটা তো এই হলো তোমাদের দাদা ভাইয়ের পিনাট। এইবার দেখা যাক ডোডো বাবুর কি এলো। তো মিষ্টুর অনেক সফট টয়েস রয়েছে, একটা বড় একটা রয়েছে জানো, মানে এত বড় ওটা আমার থেকেও লম্বা, রাখার জায়গা নেই জানো তো, সত্যি কথা বলতে রাখার জায়গা নেই। কবে যে নিজের একটা ফ্ল্যাট হবে। এটা এরকম কেন বুঝতে পারছি না, মানে এত বড় একটা জিনিস এইটুকু একটা খাপে আমি ঠিক মাথায় আসছে না ব্যাপারটা। বাবারে, এই র্যাপগুলো খুলতে এত ইয়ে লাগে না, কি বলবো। আচ্ছা এই যে, ওয়াও, এই হচ্ছে ডোডো সফট টয়েস এসে গেছে। এরকম একটা ছিল, তোমরা কেউ মানে ভিডিওতে দেখেছো কিনা জানি না, তো ভীষণ সুন্দর এসেছে। বাবু এদিকে আয়, নিয়ে যা। তো এই যে দেখো, এটা হচ্ছে মিষ্টুর সফট টয় নিউ, এটাকেও বনু বলে। ওর যে বড় সফট টয়োটা না, পুরো এরকমই। মানে আবার যখন বাড়িতে যাব আমি ওটা তোমাদেরকে অবশ্যই দেখাবো আমার ভিডিওতে, পুরানো ভিডিওগুলোতে যদি কেউ দেখো, আমার অনেক সফট টয়েসের কালেকশন ছিল। এই যে মা, তোমার সফট টয়েস এসে গেছে। তো এটা হচ্ছে ডোডোর নতুন আর কি। দাঁড়াও মা, তুমি এখন ইয়ে আছো, এখন ক্যামেরার সামনে এসো না, আমি তোমাকে দিচ্ছি। তো এটা হচ্ছে মিষ্টুর। কেমন, তুই খুশি মা? পছন্দ হয়েছে? ঠিক আছে, বাবাকে তাহলে আসলে বলবে thank you. তো এটা হচ্ছে মিষ্টুর নতুন টয়। আর মিষ্টুটা হচ্ছে ওর ডাকনাম, ওটা ওর ডাকনাম। এটা হচ্ছে ওর মামা বাড়ির থেকে দেওয়া, ডোরোটা কিন্তু আমি ডাকি, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর মিষ্টুর এই সফট টয়টা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে সাপোর্ট করো। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার রান্নার ভিডিওগুলো কেমন লেগেছে সেটাও জানিও। জানি না এর মধ্যে এখন আর রান্নার ভিডিও দিতে পারবো কি না, কারণ বাড়িতে থাকলে দেওয়া সম্ভব হয়, আর এখানে থাকলে খুবই ডিফিকাল্ট হয়ে যায় একা হাতে বাচ্চা সংসার সামলানোটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো চলো দেখো প্যাকেটটা, মানে অ্যামাজনের আগেও অনেকবার পার্সেল এসেছে, কিন্তু এইবার ঠিক এরকমভাবে প্যাকেজিংয়ে এসেছে। আর যখন ট্রেকিং করছিলাম তখন দেখলাম যে এটা কিন্তু ডলটা মুম্বাই থেকে এসেছে।